গত জুনে দেশের সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমে আট দশমিক চার আট শতাংশ হয়েছে। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর হালনাগাদ পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিবিএস বলছে, গত জুনে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে সাত দশমিক তিন নয় শতাংশ আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয় নয় দশমিক তিন সাত শতাংশ। বিবিএস এর তথ্য মতে, গত মে মাসে মূল্যস্ফীতির হার ছিল নয় দশমিক শূন্য পাঁচ শতাংশ। দীর্ঘদিন পর গত জুনে মূল্যস্ফীতির হার নয় শতাংশের নিচে নামল। এর ফলে টানা চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতি কমেছে। অর্থনীতিবিদদের মতে, মুদ্রানীতিগত শৃঙ্খলা ও বাজারে কিছুটা সরবরাহ স্বাভাবিক হওয়ায় মূল্যস্ফীতিতে ইতিবাচক পরিবর্তন এসেছে। এদিকে দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে বলেন, অন্তর্বর্তী সরকারের সুচিন্তিত নীতির কৌশলের ফলে মূল্যস্ফীতি দ্রুত কমছে।